আমাদের দলের থেকে অনেকটা ই আছে যে এই মুহূর্তে কোনো ঝামেলার মধ্যে যাওয়া যাবে না। আমাদের ব্যারিস্টার মানিক ভাই আছে, এর জন্য সবার কাছে দোয়া চাচ্ছি।
ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে রেখেছিল এবং পরিশেষে আমরা এই ফ্যাসিস্ট সরকারের হাত থেকে মুক্তি লাভ করেছি অনেক জীবনের বিনিময়ে, অনেক রক্তের বিনিময়ে। আপনারা জানেন, গত বছর এই সময়ে বাংলাদেশে ব্যাপক আন্দোলন হচ্ছিল এবং সেই আন্দোলনে, শুধু সেই আন্দোলনেই প্রায় চোদ্দশো মতো ছাত্র যুবক আত্মাহুতি দিয়েছিল। তারা শুধুমাত্র বাংলাদেশটাকে আবার নতুন করে গণতান্ত্রিক সরকার এবং ভোটের জন্যে। ভোট বিগত সতেরো বছর শেখ হাসিনা যে বাংলাদেশ শাসন করেছিল তার কোনো জবাবদিহিতা ছিল না, কারণ তিনি মানুষের ভোটে নির্বাচিত ছিলেন না। কখনো তিনি নিশিরাতের ভোটে নির্বাচিত হয়েছেন, কখনো একদলীয় ভোটে তিনি অবৈধভাবে নির্বাচিত হয়েছেন। বিরোধী দলকে তিনি নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগই দেন নাই। কাজেই তিনি খেয়াল খুশি মতো একদলীয় শাসন বাংলাদেশে কায়েম করেছিলেন, যে একদলীয় শাসনের পরিসমাপ্তি ঘটেছিল গত বছর পাঁচই আগস্টে। আমরা সামনেই সেই পাঁচই আগস্ট আবার আগমনের ধ্বনি দিচ্ছে, আর চার দিন পরে পাঁচই আগস্ট, যেখানে আমরা আমাদের শহীদদের স্মরণ করব, যারা গণতন্ত্রের জন্যে, ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্যে, বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্যে যারা জীবন দিয়েছিল। মানুষ শান্তিপ্রিয়, তারা শান্তিতে বসবাস করতে চায়। আমরাও ঠিক তাই, আমরা সবাই চাই বাংলাদেশে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা হওয়ার মাধ্যমে একটি জবাবদিহিতামূলক সরকার যখন আসবে, বাংলাদেশে পরিপূর্ণভাবে শান্তি ফিরে আসবে। বাংলাদেশের মানুষ কখনোই একটি অনির্বাচিত একদলীয় শাসন সরকার ব্যবস্থা চায় না বলেই তারা আত্মাহুতি দিয়েছে, তারা জীবন দিয়েছে। এবং আমি আপনাদেরকে এটুকু বলতে পারি যে আজকে আপনারা কষ্ট করে এখানে এসেছেন, আজকে ওয়েদার খুবই খারাপ, কথা খুব বেশি বলার কায়দাও নাই, কারণ হচ্ছে বৃষ্টি চলে আসবে যে কোনো মুহূর্তে। তবে আমি আপনাদের এটুকু বলতে পারি যে আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আজকে কষ্ট করে এখানে আসার জন্যে। আপনারা আমার জন্য দোয়া করবেন, যেহেতু সামনেই নির্বাচন, আমি এই নির্বাচনে আমি একজন প্রার্থী হয়েছি। যদি উপরওয়ালার ইচ্ছায় আমার প্রার্থিতা, যদি আমি যদি প্রার্থী পা প্রার্থী আমাকে যদি সিলেক্ট করে জাতীয়তাবাদী দল, তাহলে আপনাদের মাঝে আবার আসবো এবং এলাকার মানুষের জন্য আমরা কাজ করব। এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এলাকায় বেকার যুবকদের কিভাবে তাদের বেকার সমস্যার সমাধান করা যায় এটা নিয়ে আমরা চিন্তা করব, কিভাবে বেশি শিক্ষায় শিক্ষিত করা যায়, কিভাবে আমাদের এলাকা থেকে কিভাবে সন্ত্রাস, দুর্নীতি, মাদক দূর করা যায়, এগুলোই হচ্ছে আমাদের লক্ষ্য থাকবে। আমি আপনাদের সবার কাছে দোয়া কামনা করছি।
মনোনয়ন বা নমিনেশন নিয়ে আসবে, আমরা সবাই মিলে সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা তার পাশে কাজ করব।
এবং মানিক ভাইকে আরো বলবো, আমার এলাকা সতেরো বছর ধরে কোনো উন্নয়নমূলক কোনো কাজ হয় নাই। আপনি যদি এমপি হিসাবে যদি জয়যুক্ত হন, আমাদের হাবাসপুর ইউনিয়ন ছাত্র দলের পক্ষ থেকে আপনাকে বিশেষ অনুরোধ করছি, আমাদের এলাকাটাকে একটু দেখবেন।
আমরা এখন এই পর্যায়ের বক্তব্য লাগবে, এই পর্যায়ে সম্পৃক্ত বক্তব্য লাগবে। সাল্লেক পরামানিক, হাবাসপুর ইউনিয়ন বিএনপি, সাল্লেক খান
আসসালামু আলাইকুম। প্রিয় এলাকাবাসী, আপনাদের সবার মাঝে একটি কথা বলতে চাই। বিগত দিনের যে আমলিক ফ্যাসিস্ট সন্ত্রাসীদের মাধ্যমে এই দেশ পরিচালিত করেছিল শেখ হাসিনা, সে আজ কোথায়? আপনাদেরকে বলতে চাই, এই ফ্যাসিস্টদেরকে আর জায়গা দেয়া যাবে না। আমাদের দেশরত্ন বেগম খালেদা জিয়ার ছেলে, তারুণ্যের প্রতীক তারেক রহমান বাংলাদেশে ফিরে আসবে বীরের বেশে। আপনারা বলেছিলেন এই তারেক রহমান আর এই দেশে ফিরে আসতে পারবে না। প্রিয় এলাকাবাসী, প্রিয় বিএনপির অঙ্গ সংগঠনের সহযোগী যোদ্ধারা, আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা গর্জে উঠুন, জানিয়ে দিন বাংলাদেশের সবাইকে যে তারেক রহমান এই দেশে আসবে, ইনশাল্লাহ আসবেই। সেই দিন আর বেশি দেরি নাই। তবে এখানে বেশি বক্তব্য দেওয়ার মতো ভাষা আমার জানা নেই। প্রধান অতিথি বক্তব্য
জন্য।